দশম শ্রেণীর ভূগোল বারিমণ্ডল অধ্যায় থেকে বানডাকা আর ষাঁড়াষাড়ির বান কি সেটা আমরা জেনে নেব। তাহলে প্রথমে হচ্ছে বানডাকা। তাহলে বানডাকার প্রথমে আমি সংজ্ঞা সংজ্ঞা কি করবে? ভরা কোটালের সময়, ভরা কোটালের ভরা কোটালের সময় সমুদ্রের জলরাশি নদী মোহনা দিয়ে নদী মোহনা নদী মোহনা দিয়ে হয়েছে নদীর স্বাভাবিক প্রবাহের বিপরীত দিকে প্রবল বেগে প্রায় পাঁচ থেকে সাত মিটার উঁচু হয়ে যে উঁচু হয়ে যে প্রবল জলোচ্ছ্বাস ঘটে বা লক্ষ্য করা যায় তাকে বানডাকা বলে। তাহলে ভরা কোটালের সময় সমুদ্রের বিপুল জলরাশি মোহনার মধ্যে দিয়ে নদী খাতের মধ্যে প্রবেশ করে, যার ফলে উচ্চতা বেড়ে যায় কত? পাঁচ থেকে সাত মিটার। তাকেই এক কথা বলা হয় বানডাকা। এবার বানডাকা কি কি কারণে সৃষ্টি হয়? বানডাকা হচ্ছে সৃষ্টির কারণ। বানডাকা সৃষ্টির কারণ কি কি কারণে বানডাকা সৃষ্টি হয় সেটা নেব। এক নম্বর, নদী আকৃতি যদি ফানেল আকৃতি হয়, লিখবে ফানেল আকৃতি। তাহলে নদী খাতের আকৃতি যদি ফানেল আকৃতি হয়, ফানেল আকৃতি হলে কি হবে? বানডাকা সৃষ্টি হবে। দু নম্বর, নদী মোহনা যদি অগভীর নদী মোহনা যদি অগভীর ও সংকীর্ণ হয়, নদী মোহনা যদি অগভীর ও সংকীর্ণ হয় তাহলে কি সৃষ্টি হবে? বানডাকা সৃষ্টি হবে। তিন নম্বর, নদী মোহনায় কাছে নদী মোহনার কাছে যদি চর চর সৃষ্টি হয়, নদী মোহনার কাছে যদি চর সৃষ্টি হয়, চর সৃষ্টি হলে কি সৃষ্টি হবে? বানডাকা সৃষ্টি হবে। আর চার, নদী মোহনায় যদি জলরাশির পরিমাণ বেশি থাকে তাহলে কি সৃষ্টি হবে? বানডাকা সৃষ্টি হবে। এবার একটা দিয়ে দেবে উদাহরণ। উদাহরণ মানে কোথায় তুমি বানডাকা লক্ষ্য করতে পারবে। তুমি ফার্স্টে আমাদের লিখে দেবে ভাগীরথী আর হুগলি নদী মোহনার, ভাগীরথী হাইফেন হুগলি নদী মোহনায়, নদীতে নদী মোহনায় লক্ষ্য করা যায়। তারপরে কি হয়? টেম টেমস নদীতে লক্ষ্য করা যায়। আর কোথায় লক্ষ্য করা যায়? আমাজন, তারপরে ইয়াং সিকিয়াং, ইয়াং সিকিয়াং। তাহলে এই সকল নদী মোহনায় তোমার বানডাকা লক্ষ্য করা যায়। তারপরে বানডাকার পরে দেখবে একটা দেওয়া আছে সাঁড়াশাড়ির বান কি। সাঁড়াশাড়ির বান কি বলা? তাহলে বর্ষাকাল সাঁড়াশাড়ির বান হচ্ছে কোথায় লক্ষ্য করা যায়? যে ভাগীরথী আর হুগলি নদী মোহনায় সাঁড়াশাড়ির বান লক্ষ্য করা যায়। উদাহরণ তুমি জেনে গেলে। বর্ষাকালে এই ভাগীরথী এবং হুগলি নদীর মোহনায় যখন জলরাশি সেই একই জিনিস পাঁচ থেকে সাত মিটার উঁচু হয়ে নদী মোহনা দিয়ে উজানের দিকে প্রবেশ করে বিপুল গর্জন সহকারে, দিকে মনে হবে দুটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের গর্জন। একই এই হুগলি নদী মোহনায়, হুগলি এবং ভাগী ভাগীরথী এবং হুগলি নদী মোহনায় সৃষ্ট বর্ষাকালে বান ডাকা কি বলা হবে? সাঁড়াশাড়ির বান। কেন সাঁড়াশাড়ির বান? এই যে জলরাশি নদী মোহনা দিয়ে উজানের দিকে বিপুল গর্জন সহকারে প্রবেশ করে, দিকে মনে হবে দুটো প্রাপ্তবয়স্ক ষাঁড়েদের গর্জন, সেই জন্যে এই হুগলি নদী মোহনায় সৃষ্ট বান ডাকা কি বলা হবে? বর্ষাকালে যেটা সৃষ্টি হয় তার নামই হচ্ছে সারাসারি বান।